নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পেরেছ আমরা ডাব্লিউবিপি কনস্টেবলের কোন বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করতে চলেছি। এই যে আলোচনাটি আজকে করব সেটি কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত আলোচনা, আমার যেটা মনে হচ্ছে সেই বিষয়টাই আমি কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আগামী তিরিশে নভেম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে রিটেন এক্সামের। আজকে কিন্তু পাঁচ তারিখ, হাতে কিন্তু আর পঁচিশ দিন সময় তোমাদের বাকি রয়েছে। এবং এটাও জেনে থাকবে, কিছুদিন আগে ডাব্লিউবিপিআরবি বোর্ড একটা স্ট্যাটাস জারি করেছিল। সেই স্ট্যাটাসের যে মূল কথা ছিল সেটি হচ্ছিল, অনেকে ফর্ম ফিল আপ করেছে কিন্তু অ্যাপ্লিকেশানটি হারিয়ে ফেলেছে কোনো ক্রমে, অথবা অনেকে অ্যাপ্লিকেশান প্রিন্ট আউট করেনি, পরবর্তীকালে প্রিন্ট আউট করবে বলে রেখে দিয়েছে, কিন্তু সে কিন্তু প্রিন্ট আউট না করার জন্য অ্যাপ্লিকেশন নাম্বারটিও হারিয়ে ফেলেছে। তাদের উদ্দেশ্যে কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড একটা নোটিশ জারি করেছিল এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক জারি করেছিল, যেখানে তার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে কিন্তু তার অ্যাপ্লিকেশন নাম্বারটি জানতে পারছিল এবং তার সঙ্গেও তার যে স্ট্যাটাস সেটাও কিন্তু চেক করতে পারছিল। এই অ্যাপ্লিকেশন নাম্বার জানা এবং স্ট্যাটাস চেক করতে গিয়ে প্রায় এক লক্ষ, এই যে এক লক্ষ স্টুডেন্টরা তাদের অ্যাপ্লিকেশন নাম্বার পাচ্ছে না এবং তারা কিন্তু ধরে নিয়েছে তাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে, আদতে কিন্তু তাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু এসএস মানে ডাব্লিউবিপিআরবি বোর্ডের কোনো বিন্দু মাত্র কিন্তু দোষ নেই, কারণ ডাব্লিউবিপিআরবি বোর্ড নোটিশ যখন বের করে তখনই কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছিল যে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে এবং চশমা পরা, টুপি মাথায় দেওয়া, সেলফিওয়ালা ছবি কিন্তু চলবে না। অনেকে কিন্তু সেই ছবিগুলো আপলোড করেছে এবং বিশেষ করে ছবির কারণেই কিন্তু প্রচুর ফর্ম রিজেক্ট করেছে ডাব্লিউবিপিআরবি বোর্ড। এবার যে মূল কথা যেটা আসতে চলেছে যে এডিট উইন্ডো অপশন কি আসবে না? যদি এডিট উইন্ডো অপশন না আসে তাহলে কিন্তু এক লক্ষ স্টুডেন্ট কোনোভাবে পরীক্ষা দিতে পারবে না, তাদের কিন্তু অ্যাডমিট জেনারেট হবে না। ঠিক আছে, ছোট্ট একটা বিষয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। যদি আমরা রিক্রুটমেন্ট অপশনে যাই, রিক্রুটমেন্ট অপশনে গিয়ে সাব ইন্সপেক্টর যদি যে পদটা তোমাদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে, এখানে যদি আমরা প্রিলিমিনারি নোটিশটা ডাউনলোড করে দেখি, সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা সেটা হয়েছিল বারো দশ দু হাজার পঁচিশ তারিখে, ভালো করে বুঝে নেবে।
বারো দশ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু সাব ইন্সপেক্টর পরীক্ষা হয়েছিল এবং এর অ্যাডমিট কার্ড অ্যাভেলেবল হয়েছিল কিন্তু আঠাশ নয় দু হাজার পঁচিশ। মোটামুটি তোমাদের চোদ্দো থেকে পনেরো দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড শুরু হয়ে গেছিলো দেওয়া। এবার যেটা মূল কথায় আসি, তাহলে চোদ্দো দিন আগে কিন্তু এসআই যে পদের সেই পদের কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছিল। তাহলে হিসাব মতো ডব্লিউবি পরীক্ষা যদি তিরিশে নভেম্বর হয় তাহলে পনেরোই নভেম্বর তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, কিংবা ষোলোই নভেম্বর তোমাদের কিন্তু পরীক্ষা অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। যদি ষোলোই নভেম্বর অ্যাডমিট কার্ড জেনারেট করে তাহলে কিন্তু বাকি আছে আর এগারোটা দিন। এই এগারোটা দিনে ডাব্লিউবিপিআরবি বোর্ড কোনো মতেই কিন্তু এডিট অপশন দিয়ে অ্যাডমিট কার্ড জেনারেট করতে পারবে না। কারণ একটা জিনিস জেনে রাখবে, প্রায় আট লক্ষ ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দেবে। সেই আট লক্ষ ক্যান্ডিডেটকে এডিট অপশন দিয়ে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক করে সেগুলো স্ক্রুটনি করে admit card generate W B P R B board কিন্তু এই কদিনের মধ্যে করতে পারবে না, অসম্ভব। সেই জন্য কিন্তু কারোর ফর্ম কারেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ পরীক্ষার কিন্তু আর দেরি নেই। এছাড়া এডিট যে উইন্ডো ওবিসি ওবিসি এ এবং বি ক্যান্ডিডেটদের, তাদের কিন্তু এসআইয়ের মতো পরীক্ষার পরে কিন্তু এডিট উইন্ডো দেওয়া হবে, যেহেতু সময় অত্যন্ত কম। কারণ এডিট উইন্ডো দিতে হলে নভেম্বরের এক তারিখ অথবা দুই তারিখের মধ্যে এডিট উইন্ডো দিতে হতো, তবেই কিন্তু সব কিছু সম্ভব হতো। সেজন্য এডিট উইন্ডো কোনোভাবে এখন আর দেবে না। যাদের ফর্ম রিজেক্ট হয়েছে সম্ভবত তারা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবে না, তাদের কিন্তু এই বছর মার গেল। সামনে আবার ছাব্বিশে জানুয়ারিতে ফর্ম বের হতে চলেছে, সেই ফর্ম কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে। বোঝা গেল? আমরা তাও একবার রিক্রুটমেন্ট অপশনে যাব। রিক্রুটমেন্ট অপশনে গিয়ে যদি কনস্টেবল দু হাজার চব্বিশে ক্লিক করি, যে লাস্ট যে নোটিফিকেশান সেটি কিন্তু চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু কোনো রকম নোটিশ আর ডাব্লিউবিপিআরবি বোর্ডের তরফ থেকে দেওয়া হয়নি। শুধুমাত্র যে সময়টা বাকি রয়েছে আমাদের হাতে, সেই সময়টাতে শুধুমাত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড যে হবে সেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশই কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড দিতে চলেছে। আর কিন্তু কোনো রকম নোটিশ আসবে না, কোনো রকম এডিট উইন্ডো আসবে না, কোনো রকম যাদের ফর্ম রিজেক্ট হয়েছে তাদের ফর্ম সঠিকের জন্য কিন্তু কোনো রকম লিঙ্ক অ্যাক্টিভ করবে না ডাব্লিউবিপিআরবি বোর্ড। এটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, যে বিষয়টি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, ঠিক আছে? বোঝা গেল। এই ছিল ডাব্লিউবিপিআরবি বোর্ড সম্বন্ধিত যে নোটিশ, ছোট্ট বিষয়, সেটি কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর ভিডিওতে যদি নতুন হও চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবে।